আসসালামু আলাইকুম। সামনে আমি, সামনে মোবাইল, এই টাইপের ভিডিও এখন আর হয় না, কজ হচ্ছে বেশিরভাগ সময়ই বিজি থাকা হয়। আর এটা হচ্ছে আগেই বলে দিই, iPhone fifteen one twenty eight G B, যেটার প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা আইফোন ফিফটিন, এটা কি চিন্তাও করা যায় না। কজ হচ্ছে ফিফটিনের একটা মার্কেট রেঞ্জ আছে, মার্কেট ভ্যালু আছে। সো সেই অনুপাতে ফিফটিনের সেলিং হচ্ছে সিক্সটি ফাইভ প্লাস, পঁয়ষট্টি হাজার থেকে পঁচাত্তর হাজার পর্যন্ত আইফোন ফিফটিন সেল হয়। ফোনের কন্ডিশনটা আপনি একটু দেখেন। এই ফোনটা আমরা আমাদের এক কাস্টমারের কাছ থেকে এক্সচেঞ্জ করে গেছি, তবে কাস্টমার এই জিনিসটা আমাদের কাছ থেকে হিডেন করছে। আমরা অনেক সময় যখন আসলে বিজি থাকি কাস্টমারের কাছ থেকে অনেক সময় আসলে অনেক সময় আমরা যেভাবে করে ফোন রাখি, কিন্তু আপনি যখন একটা ফোন কিনবেন প্রপার ওয়েতে কি করেন, আমাদের কাছ থেকে ফোনের সবকিছু ঠিকঠাক আছে কিনা দেখেন, কিন্তু আমাদের যখন এক্সচেঞ্জ হয় এইভাবে করে আমরা দেখতে পারি না। আর বিষয়টা কাস্টমাররা বর্তমান সময়ে চকচকা ফকফকা জিনিস বেশি খুঁজে। ইউজ ফোনের ক্ষেত্রে অরিজিনাল জিনিস একটু দাগ একটু ডেন্ট এই জিনিসগুলো থাকলে তারা স্কিপ করতে চায়। আমরা আমরাও কি, আমরা যদি এই ফোনগুলো বিক্রি করি না, কাস্টমার হয়তো বা একটু ইস্যু আছে, যেমন হালকা একটু ডেন্ট আছে, একটু স্ক্রেচ আছে, কাস্টমার একটু মনটা খারাপ হতে পারে যে না আমি আসলে একটা ডিভাইস কিনলাম। তবে আমাদের মোবাইল ক্লাব থেকে একটা ফ্রেশ ফোনের যেটা প্রাইস থাকে, টুকটাক scratch, dent, used phone dent, এটা কিন্তু স্বাভাবিক, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। নিউ ফোনে যদি স্ক্রেচ থাকে সেটা ভিন্ন জিনিস, নিউ ফোন একদম ফ্রেশ থাকবে সেটা স্বাভাবিক, ইউজ ফোন হালকা পাতলা স্ক্রেচ ডেন্ট থাকবে এটাই স্বাভাবিক। তবে এই জিনিসটা অনেকে কি মানতে আপনি অখুশি, আপনি মানতে চান না। সো এটা হচ্ছে আইফোন ফিফটিনের একটা ইউনিট, দেখেন এটা কিন্তু আপনি বুঝতেও পারবেন না, তবে আমরা আমাদের দিক থেকে ক্লিয়ার থাকবো। এই ফোনটা হচ্ছে গ্লাস প্রোটেক্টরের উপরে, এই যে দেখেন এটা কাস্টমার এইভাবে করে আমাদেরকে দিয়ে গেছে। কারণ কাস্টমারকে আমরা আসলে কল দিয়েছিলাম, সে বললো যে ভাই আপনারা যখন কিনছেন তখন কি আপনারা দেখে নেন না? যাই হোক, কাস্টমারের বিষয় তো বিষয় গেল। এই যে এটার উপরে গ্লাস, এই যে দেখছেন গ্লাসের উপরে আপনি হালকা একটা র্যাগের মতো পড়ে গেছে। এখন এই গ্লাসগুলো আপনি, এটা কিন্তু টাচ, ডিসপ্লেটা ভালো, টাচটার উপরে হালকা একটু ফাটার মতো আছে। সো এই ফোনটা আমরা চাইলে অনায়াসে আলাদা কি করা যায়, এটাতে গ্লাস পরিবর্তন করা যায়। এটা গ্লাস পরিবর্তন যদি আপনিও চান যে না ভাই আপনি আমাকে গ্লাস পরিবর্তন করে দেন, পনেরোশো থেকে দুই হাজার টাকা খরচ হবে। তবে আমরা চাচ্ছি না যে এটা আসলে আমরা কাজ করে দিব, কাজ হচ্ছে এই ফোনটার এখন পর্যন্ত অথেন্টিক বিষয়টা হান্ড্রেড পার্সেন্ট আছে। সো এটার প্রাইস মাত্র কি পঞ্চান্ন হাজার টাকা। আর ইদানিং একটা বিষয় সেটা দেখি যে মোবাইল ক্লাবের মোবাইলের দাম বেশি, এই বিষয়টা কিন্তু একদমই ঠিক না। আপনি যদি অথেন্টিক ফোন নেন, দাম দুই টাকা বেশি দিয়ে কিনলেও আপনাকে বুঝতে হবে মোবাইল Hundred percent authentic used phone, এটা আমরা যেমন অনেক আগের থেকে ইনশিওর করে আসতেছি। এখন আপনার কাছে যদি দাম বেশি মনে হয়ে থাকে বা আমরা ইস্যুওয়ালা ফোনটা আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, ইউজড ফোন সেক্টরে ইস্যু উইথ ইস্যু ফোন সবাই সেল করে, তবে আমরা সেটা ক্লিয়ার করে দিই। এই জন্য অনেকের কাছে আমরা অনেক ভালো, আমাদের কাছ থেকে অনেকে ফোন কিনে হ্যাপি, অনেকের কাছে আমরা অসন্তুষ্ট, মানে অনেকের কাছে আনহ্যাপি। সো এটাতে আমাদের আসলে বিষয় না, আমাদের সার্ভিস যেরকম ছিল এরকমই থাকবে। আমরা ক্লিয়ার কাট বলতে পছন্দ করি, আর কথা আগে তিতা হওয়ার পরে যদি মিঠা হয় সেটা ভালো। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। আইফোন ফিফটিন একশো আঠাশ জিবি উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকতেছে পঞ্চান্ন হাজার টাকা।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইফতারের পরে কি কি ফোনের বিষয়ে আমরা কথাবার্তা বলতে পারি দেখা যাক। ফার্স্টে যে ফোনটা আছে এটা হচ্ছে হ্যান্ড ইউজ করা একটা আইফোন থার্টিন। কন্ডিশন দেখেন আগে, হাতের ইউজ করা ডিভাইস এটা, যেটা হাতের ইউজ করা এটা বলেই দিব, আর যেটা আপনার হাতের ইউজ করা না অথবা হচ্ছে যেটা রিফাবলিশ ইউনিট সেটাও আমরা টুকটাক বলে দিয়ে থাকি। সবসময় তো সব ফোনের ভিডিওস দেওয়া হয় না। সো এটা টু ফিফটি সিক্স জিবির একটা ইউনিট, ব্যাটারিটা ভালো আছে। কন্ডিশনটা আবারও দেখেন, আমরা এটা আমাদের কাছ থেকেই কেনা ডিভাইস, আবার আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করা। সো এটার ব্যাটারিটা খুবই ভালো আছে, ninety six percent. Specially iPhone thirteen, iPhone fourteen, iPhone fifteen base মডেলের এই ফোনগুলোর ওয়ান টোয়েন্টি এইটটাই অ্যাভেলেবেল হয়, টু ফিফটি সিক্সটা একদমই অ্যাভেলেবেল না, খুবই রেয়ার। সো আমাদের টু ফিফটি সিক্স জিবি যেহেতু এই ফোনটা আসছে, সো ভাবলাম যে টু ফিফটি সিক্স জিবি অনেকে খুঁজেন কল মেসেজ করে যে আমাদের আসলে two fifty six G B base মডেলের ফোন দরকার। সো আপনি টু ফিফটি সিক্স জিবি এই iPhone thirteen blue colour ninety six percent battery health, এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে ফিফটি ফাইভ থাউজেন্ড টাকায় নিতে পারবেন। Two fifty six G B iPhone thirteen একশো আঠাশ জিবি, যেখানে আপনি একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। আর কন্ডিশন মোটামুটি ভালো আছে, যদি আপনার ব্যাটে বলে মিলে যায় তো সেই ক্ষেত্রে এটা আপনি নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। মোবাইল ক্লাবের উত্তরা মাস্কট প্লাজার আউটলেট থেকে আছি আমি মাহফুজ আপনাদের সাথে। আমার হাতে দেখতে পাচ্ছেন iPhone thirteen, iPhone thirteen blue কালারের একটা ইউনিট। এই ফোনটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট। সো সর্বপ্রথম হচ্ছে এই ফোনটা আসলে আমরা আপনাদেরকে বেস্ট একটা ডিলে দিব, কারণ আপনারা হচ্ছে উত্তরা মাস্কট প্লাজার আউটলেট থেকে হচ্ছে বেস্ট ডিলে ফোন চান। সো আজকে এই ডিভাইসটা আপনাদেরকে বেস্ট ডিলে দেওয়া হবে, বেস্ট প্রাইজে। সো আমরা আসলে সবসময় কাজ করি হচ্ছে অথেন্টিক ফোন নিয়ে। অথেন্টিক ফোনের সেক্টরে দেখা যাচ্ছে এক দুই হাজার টাকা যদি বেশিও হয়, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সেটাই আশা করেন। তো আমরাও আপনাদেরকে নিয়ে ওইভাবেই কাজ করি। যেমন হচ্ছে আইফোন থার্টিন সিঙ্গাপুর ভেরিয়েন্টের এই ফোনটা দেখেন, একটু আনফ্রেশ আছে বলতে হচ্ছে স্ক্র্যাচ আছে, যেমন হচ্ছে আপনার কাভারের যে দাগগুলো থাকে, কাভারের দাগগুলো আছে একদম সাইডে, আপনারা দেখতে পাবেন, এই যে নিচের দিকেও আছে। সো এই ফোনটা দেখানোর একটাই রিজন যে কাভারের দাগটা আসলে ওইভাবে বলে দিলাম যাতে করে হচ্ছে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনার ক্যামেরাতে হয়তো বা ওইভাবে বোঝা না গেলেও ফিজিক্যালি শপে যখন দেখবেন তখন আপনি এটা বুঝতে পারবেন। আর এই যে একটু ডেন্ট আছে, একদম উপরে ডান সাইডে একটু ডেন্ট আছে। সো এই ফোনটা সবকিছু মিলিয়ে একটু আনফ্রেশ আছে, এই জন্য এটা আপনি বেস্ট প্রাইসে পাবেন। থার্টিন কিন্তু মোটামুটি এখন ইউজ ডিভাইস, যদি স্ক্র্যাচ ছাড়া নিতে চান মিনিমাম আপনাকে আটচল্লিশ থেকে পঞ্চাশ বাউন্ন বাজেট করতে হয়। সো এই ডিভাইসটা যেহেতু একটু আনফ্রেশ আছে, সেক্ষেত্রে এই ডিভাইসটা আপনারা নিতে পারবেন একদম বেস্ট একটা প্রাইজে নিতে পারবেন। আমি প্রাইসটা একটু পরে বলে দিচ্ছি। সর্বফার্স্ট হচ্ছে আমি এটার ব্যাটারি হেলথটা দেখাবো। এটার ব্যাটারি হেলথটা হচ্ছে eighty two eighty two percent আছে ব্যাটারি হেলথ, একদম ফুল অথেন্টিক একটা ব্যাটারি হেলথ। আর এটার অ্যাবাউটে যদি আমি ঢুকি, অ্যাবাউটে এই যে দেখতে পাচ্ছেন thirteen Singapore variant one twenty eight জিবির ইউনিট। আমি যদি ক্যামেরাতে ঢুকে দেখাই, ক্যামেরার রেজুলেশন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার। সব কিছু ফোনের সব কিছু একদম ফুল অথেন্টিক অবস্থাতে আছে। সিঙ্গাপুর ভেরিয়েন্ট, জাস্ট একটু বডিতে দাগ থাকাতে এটা আমি আনফ্রেশ হিসাবে আপনাদেরকে বললাম। সো এই ডিভাইসটা হচ্ছে অনলি ফোরটি সিক্স থাউজেন্ডে নিতে পারবেন, অনলি ফোরটি সিক্স থাউজেন্ডে নিতে পারবেন অনলি উত্তরা মাস্কট প্লাজার নতুন আউটলেট মোবাইল ক্লাবের। আর এটা যদি বুকিং করতে চান অবশ্যই আমাদের উত্তরার আউটলেটের নাম্বারে বুকিং করবেন, আমি নাম্বারটা দিয়ে দিব অবশ্য। Thank you so much, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আইফোন থার্টিনটার আমাদের বুকিং অলরেডি হয়ে গেছে। যাই হোক, থার্টিনটা বুকিং হওয়ার পরে আবার দিব থার্টিন প্রো ম্যাক্সটা। আসলে আমি এখন যে ভিডিওগুলো করতেছি এই ভিডিওতে কোনো জায়গাতে অফার বলি নাই, যেটা বেস্ট ডিল বলেছি। কজ হচ্ছে সবাই না অফারে ফোন কিনে না, আর আমরা যে ফোনগুলো অফার দেই বলে দেই সেটা সারা Bangladesh এর আমাদের যারা কাস্টমার আছেন, ম্যাক্সিমাম তো আমাদের যারা কাস্টমাররা ফলোয়ার, আমাদের পেজটাকে ফলো করেন, আমাদের সম্বন্ধে আপনাদের সবকিছুই আছে বিধায় আপনি আমাদের মোবাইল ক্লাবের সাথে আছেন। আপনারা আপনাদের কমেন্টে গিয়ে আপনাদের মন মতো না হলে আপনারা বলবেন, এটাই আপনাদের কি রাইটস। এটা আমরাও আপনাদেরকে কমেন্ট সেকশন উন্মুক্ত এই জন্যই করে রাখি যে আপনাদের মতামত যদি আপনারা প্রকাশ না করতে পারেন তাইলে আমরা কিসের মোবাইল ক্লাব।
আপনারা আপনাদের কথাবার্তা বলবেন, তবে সব ফোনে কি অফার হয় না। কিছু কিছু প্রোডাক্ট আছে যে আমাদের অসংখ্য কাস্টমার আছে যে ভাই আমাদের অফার লাগবে না, বেস্ট একটা প্রোডাক্ট দেন, প্রাইস কি দুই পয়সা বেশি হোক। সো সব ফোনে অফার হয় না, এটা বুঝতে হবে। আর সব ফোন আপনার মন মতো হবে না, আমাদেরও মন মতো হবে না। আমরা যে ফোনগুলো কমে কিনতে পারি অথবা যে ফোনগুলো একটু টুকটাক স্ক্র্যাচ থাকে, ইউজড ফোন যেহেতু অথেন্টিক বিষয়টা মাথায় রেখেও যদি আপনি স্ক্র্যাচওয়ালা ফোন একটু কমে কিনতে পারেন, সেক্ষেত্রে আপনি জিতবেন। যাই হোক, এখন যদি অনেক কথায় যাই, হাতের কি ফোনটা আছে এটা আপনি বুঝতে পারবেন না। এটা হচ্ছে আইফোন থার্টিন প্রো ম্যাক্সের টু ফিফটি সিক্স জিবির একটা ইউনিট। আমি একটু অ্যাবাউটে যাই, এটার কি অবস্থা আছে দেখি। iPhone thirteen pro max two fifty six G B, eighty five percent battery health আছে। এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ই সিম আপনি ইউজ করতে পারবেন। সো এই ফোনটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন সিক্সটি থ্রি থাউজেন্ডে। এখন সিক্সটি থ্রি থাউজেন্ডে কি থার্টিন প্রো ম্যাক্স হয় না? আমি কিন্তু এখানে একবারও বলি না যেটা অফার প্রাইস, এটা আমরা আমাদের মতো করে এক্সচেঞ্জ করছি। আমাদের কাছে মনে হয়েছে যে না, আমরা যে প্রাইসে এক্সচেঞ্জ করছি এরপরে সিক্সটি থ্রিতে দিলে আমাদেরও কিছু প্রফিট থাকবে। আর কাস্টমার সিক্সটি থ্রিতে iPhone thirteen pro max two fifty six G B original product সে যদি নিতে পারে, এটা ওনার জন্য বেস্ট হবে। কিন্তু অফার অফার আপনারা যদি চিন্তা ভাবনা করেন তাহলে তো প্রোডাক্ট কিনতে পারবেন না। সবসময় অফারের দিকে না ছুটে একটা বিষয়, একটা ভালো প্রোডাক্ট যদি দুই পয়সা বেশি দিয়েও কিনেন, এটা আপনার জন্যই কি হবে, প্রফিটেবল হবে। যাই হোক, আপনারা কাস্টমার আপনাদের মতামত আপনারা প্রকাশ করবেন, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। এটা থার্টিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি অ্যালপাইন গ্রিন কালার আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে সিক্সটি থ্রি থাউজেন্ড টাকায়। এটা কিন্তু অফারের থেকেও অনেক ইম্পর্টেন্ট একটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, তবে সব জিনিস মন মতো হয় না, এটা মাথায় রাখতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে ওয়েট করে আছেন যে আমরা লিখিত আকারে পোস্ট দিয়েছি কয়েকটা ইউনিটের, রাতে আমাদের কাছে প্রোডাক্ট হাতে আছে, তো ভাবলাম যে প্রোডাক্টগুলো দেই, কারণ হচ্ছে মাহে রমজান, সামনে ঈদ, সকলের সকল আইটেমের প্রোডাক্ট কেনাকাটার একটা বিশেষ মুহূর্ত এখন। সো এটা আমার হাতে একটা আইফোন থার্টিন একশো আঠাশ জিবি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের একটা ইউনিট। এই ফোনটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনে, আপনি যেরকম দেখতেছেন একদম সুপার মিন কন্ডিশনেই আছে। আইফোন থার্টিন একশো আঠাশ জিবি, যেটার ব্যাটারি হেলথ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এই ফোনটা অল্প টাইম ইউজ করা একটা ডিভাইস। অ্যাবাউটটা আমরা যাই, একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনি একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। এইটিন পয়েন্ট টু আপডেট করা, এইটিন পয়েন্ট টু আপডেট করা, আর কন্ডিশন অবশ্যই বুঝতেছেন।
বিষয়টা কি, আমাদের মোবাইল ক্লাব থেকে এই রিলেটেড আসলে ভিডিওস আপনারা সবসময় দেখেন, সবসময় দেখে আপনারাও যেরকম ইউজ টু, আমরাও আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সিঙ্গেলি সিঙ্গেলি একটা ফোনের ভিডিও করলে যারা শপে আসতে অসুবিধা হয় অথবা যারা চিন্তা ভাবনা করেন যে না আমরা আসলে পেজের সাথে এতদিন ধরে আসি, একটা ফোন যদি আমরা নিতে পারতাম আমাদের মন মতন প্রাইজে, সো এই জন্যই আসলে আমরা টুকটাক এই ভিডিও বলেন যাই বলেন আপনাদের জন্যই দেই। সো এটা একশো আঠাশ জিবি হান্ড্রেড পার্সেন্ট সবকিছু অল ওকে আছে। এটা প্রাইস থাকবে আমাদের চুয়ান্ন হাজার টাকা। আপনি আইফোন থার্টিন একশো আঠাশ জিবি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ইউনিটটা ফিফটি ফোর থাউজেন্ড টাকায় আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এটা কোনো ধরনের কোনো অফার আমি বলবো না, তবে এটা বলবো যে মোটামুটি থার্টিন আপনি ইনঅ্যাক্টিভ কিনতে গেলেও এখন সিক্সটি ফোর ফাইভ আপনাকে বাজেট করতে হয়। তবে ইনঅ্যাক্টিভ যাদের কেনার চিন্তা ভাবনা অথবা একটা ভালো ফোন কেনার চিন্তা ভাবনা, এটা আপনি দেখতে পারেন, অবশ্যই আপনার জন্য ভালো হবে। যদি আপনি মনে করেন যে না এটা আমার জন্য ভালো ডিল, অবশ্যই আপনি নেবেন। আর যে বিষয়টা সেটা হচ্ছে আপনি আমাদের কাছ থেকে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন অ্যান্ড হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম মোবাইল ক্লাবের উত্তরা আউটলেট থেকে আরও একটি অফারের ভিডিও নিয়ে। আমি মাহফুজ। আর কিছুক্ষণ আগে এক্সেস যেটা ছিল আমাদের পেজে অফারে দেওয়া, ওইটা অলরেডি বুকড, এই জন্য আরেকটা অফারের ফোন নিয়ে আসলাম। এটাও হোয়াইট কালারের একটা ইউনিট, আর এটা হচ্ছে এক্সআর এক্সআর সেভেন্টি সিক্স আছে এটার ব্যাটারি হেলথ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনেই আছে। সর্বপ্রথম হচ্ছে ভিতরের ইন্টারনাল স্টোরেজগুলো আপনাদেরকে দেখাবো। এটা যেহেতু হচ্ছে আপনার সেভেন্টি সিক্স ব্যাটারি হেলথ আছে, এজন্য হচ্ছে পার্টস অ্যান্ড সার্ভিস হিস্ট্রিতে ঢুকলে এটা সার্ভিস দেখাবে, কারণ এইটির নিচে যে ফোনের ব্যাটারি হেলথগুলো নেমে যায় ওগুলা এখানে সার্ভিস শো করে। বাদ বাকি সব কিছুই অথেন্টিক আছে। আমি যদি ক্যামেরার মধ্যে যদি ঢুকে আপনাদেরকে দেখাই, ক্যামেরার রেজুলেশনও অনেক ক্লিয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনেই আছে। So iPhone X R iPhone X R যারা হচ্ছে একদম হট প্রাইজে নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি টোয়েন্টি ওয়ান থাউজেন্ড টাকা এই ডিভাইসটা আপনারা নিতে পারবেন। আর নিতে হলে অবশ্যই উত্তরার নতুন আউটলেট মাস্কট প্লাজার হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা বুকিং করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম মোবাইল ক্লাবের উত্তরা মাস্কট প্লাজার আউটলেট থেকে। সো আমার হাতে দেখতে পাচ্ছেন এক্সএস এক্সএস হোয়াইট কালার একটা ইউনিট, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আমি যদি ক্যামেরাতে ঢুকি দেখতে পাবেন, ক্যামেরা রেজুলেশনটা আমি প্রথমে দেখিয়ে নিব। একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার internal storage sixty four G B, battery হেলথটা দেখিয়ে দিব, এইটটি টু পার্সেন্ট আছে ব্যাটারি হেলথ।
Sixty four G B unit. So এটা আজকের অফারে থাকবে অনলি টোয়েন্টি টু থাউজেন্ড টাকা। এটা কিন্তু আমাদের গতকালকেও রেগুলার প্রাইস ছিল টোয়েন্টি থ্রি থাউজেন্ড টাকা। সো আজকে উত্তরা মাস্কট প্লাজারের মোবাইল ক্লাবের নতুন আউটলেট থেকে এটা অনলি টোয়েন্টি টু থাউজেন্ড টাকাতে পেয়ে যাবেন। এত সুন্দর হট একটা ফোন নিতে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করেন, উত্তরার মাস্কট প্লাজারের হটলাইন নাম্বারে। Thank you.